আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পারতেছেন আমি বর্তমানে আমাদের বানিয়াচঙ্গের কালা মনির ভাই, আপনারা সবাই অবগত আছেন, উনার ভিডিও হয়তো সবার সামনেই আসে, ফর ইউতে প্রায় ভিডিও কিন্তু ফর ইউতে আছে। বিগত কয়েকদিন আগে উনাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল যে ভাই আপনি বাইক নিয়ে ঘোরাঘুরি করেন, আপনি এ করেন সেই করেন। আপনারা দেখতে পারতেছেন এই যে ব্যবসা, এইটা কিন্তু আমাদের কালা মনির ভাই। ওই ব্যবসার পাশাপাশি উনি মাঝে মধ্যে কয়েকটা ভিডিও তৈরি করেন। বিগত কয়েকদিন আগেও দেখেছি কয়েকটি মানবিক কাজের সাথে উনি জড়িত আছিলেন। প্রবাসী ভাইয়েরা উনার মাধ্যমে অনেক গরিব অসহায় মানুষদেরকে কম্বল বিতরণ করেছিলেন আমাদের কালা মনির ভাই, যেটা আমরা ভিডিওর মাধ্যমেই দেখেছি। আমি আজকে হঠাৎ কালা মনির ভাইকে দেখেই আমি এখানে থেমে গেলাম এবং আমি আজকে এইটাই জানতে চাইব যে এই যে আলোচনা সমালোচনার মধ্যেও কালা মনির ভাই, এই যে দেখুন হালাল ব্যবসা, কিন্তু হালাল ব্যবসা আল্লাহ তাআলাই বলেছেন ব্যবসা হালাল, তুমি ব্যবসা করো, হালালভাবে ব্যবসা করো, আমি রিজিক দিয়ে দেবো। তো এইটার মধ্যে উনি কিন্তু এই ব্যবসার পাশাপাশি ভিডিও তৈরি করেন। তো আজকে আমি ওনার কাছ থেকেই জানতে চাইব যে এই যে আপনি মানবিক কাজের সাথে এবং কি এই যে ভিডিওগুলা করেন, কোন মনোভাব নিয়ে এই ভিডিওগুলা করেন, বা এই যে মানবিক কাজ এবং সমালোচনা আলোচনা এড়িয়েও ভিডিও করেন, এতে আপনার মনোভাবটা যদি একটু প্রকাশ করতেন দর্শকের কাছে, আমার মনে হয় এইটা অতি উত্তম হতো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম সবাইকে যারা এই ভিডিওটা দেখছেন। ভাই আমাকে জিজ্ঞাসা করলো যে আমার মনোভাবটা কিতা। আমার মনোভাবের বিষয় হচ্ছে, অনেকে অনেক কিছু বলবে, এই মানুষের কথা শুনে যদি পেছনে থামিয়ে যান তাহলে চলবে না। আমি গরিব মানুষ, আপনারা জানেন, এই যে আমার ব্যবসা, এখানে লুকানোর কিচ্ছু নাই। ব্যবসা দিয়ে সবসময় চলাই, আল্লাহ তাআলা আমাকে চালান। আমি একটা ভিডিও করছিলাম, আমি পাঁচটা কম্বল দিব। আমার ভিডিও দেখে পর্তুগাল প্রবাসী মাজারুল ইসলাম রাজীব, সে বলছে, "ভাই, আমিও গরিব দুঃখীর পাশে দাঁড়াতে চাই, তে তোমার মাধ্যমে, আমি তো এখন পর্তুগালে আছি।" সে আমার কাছে টাকা পাঠায়, আমি তার টাকা দিয়ে 50 পিস কম্বলি কিনি। আরও আমাদের গ্রামের রেজা, তারপরে আমার বন্ধু মিনহাজউদ্দিন রুবেল, তারপরে বিরাট গ্রামের দিদার ভাই, ওরাও কিছু কিছু টাকা দেয়। আর নোয়াগড়ের এক ভাই আছে, উনিও আমার কিছু টাকা দেয়। ওদের সকল টাকা মিলাইয়া, আমার পাঁচ পিস মিলাইয়া আমি 70 পিস কম্বলি আনি। আমি তো পাড়ায় পাড়ায় যাই, গরিব দুঃখী যারা আছে সবের মাঝে কম্বল বিতরণ করি। তো এতে অনেকে আমাকে অনেক কথা বলেছে যে অন্যের টাকা দিয়ে হে বেটাগিরি করে, হে মাস্তানি করে, হে দাম বাড়ায়। আরে ভাই, আমি অন্যের টাকা দিয়ে যদি বলি, অন্যের টাকা দিয়ে তারপর তো বলছি যে মাজারুলে দিছে, এই মিনহাজুদ্দিন রুবেলে দিছে, এই মানে যারা যারা দিছে ওদের নাম বলছি আমি। এ কথা যারা বলে বলুক, তাদের কিছু আমার যায় আসে না।
মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো আমাদের মনির ভাইয়ের কথা শুনে, আসলে অনেকটাই ভালো লাগলো। তার কারণ হচ্ছে কি, উনি যে উনার ব্যবসা, দেখুন, উনার ব্যবসাটা রেখে উনি এই কম্বল বিতরণে গিয়েছেন, যে পর্তুগাল প্রবাসী একটা ভাই ওনার কাছে টাকা দিছে, এই আমানতটা উনি গরিব দুঃখের হাতে পৌঁছে দিছেন। এইটা আসলে অতি উত্তম পাওয়া বলে আমি মনে করি। আমি যতটুকু পারলাম কালা মনির ভাইয়ের এই যে কাহিনীটা, এইটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা, এইটা ভাঙার জন্য এই ভিডিওটা আমি তৈরি করেছি। এবং হয়তো আগামীতে আরও ভিডিও পাবেন কালা মনির ভাইয়ের সাথে আমার, আরও যারা আমাদের বানিয়াচংয়ের কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সবারই সাথে ইনশাল্লাহ আমাদের কোলাবরেশন পাবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু করার, আমরা ভালো কিছু করতে হবে, কারণ সমাজে অশ্লীলতা না ছড়িয়ে অহেতু ভিডিও, অসামাজিক ভিডিও বন্ধ করে সুন্দর কিছু আমরা উপস্থাপন করতে হবে বানিয়াচংবাসীকে। এটাই কামনা করে আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। লাস্ট টাইম একটাই কথা বলতে চাই, কালা মনির ভাইয়ের যেই ব্যবসাটা করতে আছেন, ব্যবসা যাই হোক হালাল, আর ব্যবসা করা অতি উত্তম বলে আমি মনে করি। বিদায় নিচ্ছি আজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর শেষমেশ বিদায় নিয়ে নেব কালা মনির ভাইয়ের সাথে। ভাই, তো আজকে আমরা বিদায় নিই নাকি?
ধন্যবাদ সবাইকে, যারা যারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ কালা মনির ভাই। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আসসালামু আলাইকুম।